তো আপনি একটা গ্রামে আসছেন, একটা একটা গ্রামের একটা মান সম্মান আছে না? আপনি রাত্রেবেলা গ্রামে আসছেন কেন এরকম একটা কাজের জন্য?
না, সিঁড়ির সাথে সিঁড়ির সাথে ভেজাল হয়েছে তো ভাই, এই লাগে আমি আইছি।
তো ভেজাল হয়েছে, আপনি দূরে থাকবেন, ভেজাল হয়েছে আপনি এখানে কাছে আসছেন কেন?
আর উনি বলছে আইতে, এই জন্য আইছি।
তাহলে আপনার আপনারা যখন চোর বললে দৌড়াই গেছে, তখন আপনি দৌড়াইছেন কেন? আপনি চোর না হইলে?
ভাই, যেমন ধরেছে আমি মনে মারধর করবো এই জন্য।
তাহলে তো লাগবো। তুই যে জিনিসটা বুঝাই দে তাহলে
ওর কারণে তো খবরটা
মেয়ে কত তোর কাছে যদি কেউ তাইকে তাই এসে তোর কাছে আইবো। মেয়ে বা তোর কাছে এই ধরনের কোনো ইয়াতে নাই গে।
সত্যি কথা বলো ভাই, সত্যি কথা বলো, তোমার সাথে আর কেডা কেডা ছিল?
আর কয়জন ছিল?
মুফাজ্জল।
দেখ কল দে তুই, দেখ যদি মেয়ে যদি তোর আয়ে তো আমরা বাপ আমরা তুই দূরে সার।
সাথে বন্ধু বান্ধব কেডা কেডা ছিল?
আমি একাই একলা।
আমি দে এ তোর কলেজের বাইরে তো
একলাই আইছেন রাত্রে বাজে বারোটা। সত্যি কথা কোন, সত্যি কথা কইলে দেখবেন যে সবার কাছ থেকে মুক্তি পাইছেন।
ভাই সত্যি কথা না ভাই, সত্যি কথা বলতেছি ভাই।
আর কল দিতে হারুন কল দিতে মনে হয়
দূরের মধ্যেও কি বেড়া রে।
ইয়ার নাম।
এই লোক খেলা।